সামনাম সগুণ আন দারাম টিভি দেশে আর যা দিন আপে সাথে হের আলম গমকে টিভি দেমে তেইন মি ডাক্তার তাবন রমেশ কি নিত অক্তি বেল টপিক আবার সান্ত কো সারি ধরম কো সান্তিং ছাতুর চাবাইন এটা ধরম তো আলোচনা পে সঙ্গে রিডিয়া রোপ চল বুঝা তো আশোকায়তে কমেন্ট আর পে

মাই সারি ধরম আর মতো সার্না ধরমানুকুরা রপাচার তালে রেগে আরও মত ধরমে বলা ইসাই ধরম হলা মাদে বাঁকুড়া জেলা বিষ্ণুপুর জাপা মত বাবুডি আত মে অনে প্রায় দশ বারোটি গান ওয়া ন ইসাই ধরমরে না আর আবরেন মাঝি পারগানা সে ভারত জাকাত মাঝি পারগানা মহলান নানান গাখুড়ে মাঝি পারগানাকে দুড় না আর ডারম সিটান কথা মেন্তে বাড়াই টিভি রাটাস চোয়া আবো না সান বয়া কোটি রকম এটে তালারে আর এটে হেজনা ধরম চিতানরে ধরম চতান এটে ধরম যদি আব মোটামুটি আলোচনা হিজুয়া তো নিতা আগ সময় আবু সান যেটুকু মে বো সারি সার্না এদিকে কোনো দন্দরা জায়গা তো বানু কথাগেট রিলেটেড মিটান ব্যপার বাখান সারিকে সারি সারা জাহের বুটি বোধইন আব চ্যালেঞ্জ যাহের আবাদ ইসাইরে আর মুখ মুসল মুসলা ধর্ম সান্তারি জোর আপন যার পর ব্যক্তিগতভাবে दक्षिण दिनाजपुर था कई दक्षण दिनाजपुर मोटाटी मिट्टा जो सान मुसला को कनभाट कर एकी रकम तो इस दिन मानी ब्रिटिश हमल को कन्ट मोटाटी शुरू करा ए समस्या समस्या तो मानव चेदा होना तेज मेटा हम जो मैं आया रितीनिति रवाज महा धरमत आत जो तेजे माने तैगे बागे ते होना खतिकारक चे चारेगा যেমন যদি আব মেলা প্রথমতো হোক আবহাই কনভার্ট ইসাই যদি বুক তাহলে ইসাই ধর্ম যদি চালান তালে নয় রীতি নীতি মানে আব আদিবাসি আব যে আদিবাসীন হ্যাঁ অনেকায় বড় সকৃতি জেনিভাবে বড়ো আবাই আবাদ আদিবাসী কিডুল ট্রাইব বল স্টাস তো স্টাস আবু সরকারি আইন বুক তাহলে ভারতীয় সংবিধানের তিনশো একচল্লিশ আর তিনশো বিয়াল্লিশ পুরিস্কার যে চেচ মানে আদিবাসী চা জায়গা মে প্রথমত আরিকল তিনশো একচল্লিশ আদিবাসী যদি আদিবাসী আয়া যে পরম্পর যেমন বাপলা বাপলা আবাদ দৌড় চিতানের বাবু তুলে নতুন আবু ভাঁডান আলাদা মানে বিশেষ করে সহায় খান তো মনে জীবী ছাট লেখা বুঝা তো নয় যে সুন্দর যে আবু আবিষ্কার যুগ যুগ ধরে চাউন পরম্পর হতে আবাদ আদিবাস্তুই ইসাইরে কনভার্ট চালাতে দা চিকাই বাপল ওখানে রে সাহেব কো যেমন হাউনটাউন চার হর ব্লেজার হরি লিং লাই আগুয়া যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর থেকে বাস্তব অভিজ্ঞতা যা

এবং আর জিনিস বাড়ি রকম ভাবে ইফেক্ট হ্যাঁ নুট অপসংস্কৃতি মানে মারাত্ম রকম সমাজ আগুয়া যেমন হোক আবু যদি বেলা টামাক তুমার মধ্যে মোটামুটি সীমাবদ্ধ মেটাং রীতি রেওয়াজ কারণ আবো সমাজ মারাত্ম রকম স্ট্রিক্ট নিয়ম মে যে যা খুশি আমি বিশেষ করে যদি দক্ষিণবঙ্গ নেয় যে দিক পন পণ গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের দেন পওনা বন পড়া বন তো তো নয় নানান সিচুয়শানের পণ ব্যাপার বানুয় কিন্তু নোড চিকাই হোক সান আলি রে এডজাস্টে বা একাল থেকে সাহে বুতরোক মাঝখানে এমন মিটান কালচার সুরা ইটান মালদা বাপলা অভিজ্ঞতা মাহার মোটামুটি অনেক চালা হয়ে যাই হোক মোটামুটি প্রায় সাট হাজার টাকা সুদু ডিজে সেট থাকে তো নয় যে জে সেট তারপর হোক নয় যে অর্কেস্ট্রা সাথে নয় মানে বাপলারে বাপলার যে এমন হোক অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক খরচা অথচ নেন যদি ইকোনমিক কন্ডিশন কিংবা অল্প পড়া যদি নুকুগে গাড়ি অল্প পড়া পেছন কোন রকম ভাবে খরচ বা তাহলে মেটান এবং যেহেতু নুম বিষাক্ত জিনিস আরম সেটা তাহলে আতো মধ্যে মালদা উত্তর দিনাজপুর দক্ষিন দিনাজপুর উত্তর দিনাজপুর যতক্ষণ বেশি এফেক্টেড যা যে আবু আলি বাপলারে। নরমাল যাওয়া মানে মিনিমাম যা সাজা হাজার চল্লিশ হাজার টাকার বাপলা পমা নয় চার তে পাঁচ লাখ টাকা রেঁে হর পরের দিনে জমি বন্দক দিকুট বন্দক আইন যদিও লিগাল এবং মালদা এবং দক্ষিণ দিজপুর ছয় সয় নাম জমিমা দেখো মুখের মা্রেন মচা কথাতে মানে সাদা কাজে অলতে তো আলটিমেট যা আর্থিকভাবে পূৰ্ব সমাজ ব্যৱস্থা মানে পূৰ্বে একদম সান্তি ভিকাৰীক তৈয়ী কিছু গমকে নৃত অক্টো আপোনাৰ ধৰম বান্তান নুকু কো এটা ধরম রক আ মানে ইসাই রে মুসলে রে সে আরো নুকানে আনুসংগিক আরো সঙ্গেতে যাহা ধরম কো না উনকা নি তোক্তম আবনা ভারত বর্ষ বেপি মেন্দ ভারত জাকাত মাঝি পারগানা মহল নিতুমান মেন্দ মাঝি পারগানা সিস্টেম মা মেনা তাবনা আ তো মাঝি পারানি গোটে সিস্টেম মা মেনা তাবনা আ তো নুকু জো হর কো দড়ে সে কো নিরে আ তো নন্ডে তো তিনে গান আমরে মানে আমা তিনে গান নুকান অভিজ্ঞতা মেনা নুকু কো লাগায়েত কোয়া সে সাথে সমাজ কোনো চাপ খাতির সে হান্তন ফুসল বিচার বিশ্লেষণ চলে এগড়ে আবা আদিবাসী সমাজ পরিকাঠামো মাঝি মাডোয়া তি পারগানা সিস্টেম যা কিছু মেয়া ইনটেক উনিশশো সত্তর দশক পর্যন্ত মোটামুটি ইয়ারে থাকে মানে মানে চদ আবোক চান কারণ আবাদ তখন মানে মেন স্ট্রিম পাটিরে আবদ সরাসরি ভাবে বাবন না। কিন্তু উনিশশো সত্তরের পর খান মোটামুটি মিটাং সিস্টেম যে পলিটিক্যাল পার্টি কোয়া বিশেষ করে যদি কথা বন লোয়া বিশেষ করে বামফ্রন্ট হেতে সিপিএম সরকার হেঁটে সর্বপ্রথম টার্গেট টার্গেটায় ভোট ব্যাংক রে যে আতোরি মাঝি মোটামুটি পাকড়া তিন মানে বামফ্রন্ট বা লেফট পার্টি অনেকটা হোক চদ মানে মারাত্মক পার্টি কদ মানে কেডার বেস পার্টি তো তো নুকু নেডার বেস পার্টি তো প্রথম রেগে টার্গেট যে আতুনি মাঝি যদি বনে তাহলে মোটামুটি আবার যত কিছু ভোট বেঙ্ক থেকে একদম হানড্রেড না সেই ভোট ব্যাংক লাগিতে যে মুহুর্ত আতরের মাঝি টার্গেট কে কোথা তখন পলিটিক্যালি মিটান আতরে কোনো আতরে বার মি কোনো আতুরতে পে মাঝি কোনো আত্মের মনে গোটা মাঝি মান সিস্টেম শুরুই না সিস্টেম যখন তখন শুরুই না এখন যাই পলিটিক্যাল পার্টি এলাকার যখন সাশন হইটান জিনিসে বুঝ কে যে মাঝি যদি যদি হাতে বন্ধ দহোই তালে ইতা মানে সিটেম ভোট বামা তালে নিতাই মাছটো নুকু মাঘী অলৰেডি পুৰটাই পাটৰ মানে চদক সজাগ পাৰ্টীৰ কেডাৰ কোনো আবা মাঘী বা দ্বিতীয়ত যদি আব যদি তেি মাঝী সিটেম যদি আলোচনা হিচাপে তালে আঠৰশ পঞ্চান্ন সাল মানে কিছু কিছু ঐ সময়ৰ সামসামিক কিছু কিছু মানে পঢ়া হ'ক পিঅ' বৰ্ডিং চাহেব যা সান্তাল অডেল গল্প বন পঢ়া কথা এইচ এ হেক্স এইচ এ হেক্সি জে ফিলিপ্ নুকু মটামুটি বৈ কথা ইটুকু পঢ়াওক তাতে উৰ্ণনা নেল হোৱাজি সিটেমৰ আবী আৰিতী বছৰ হোৱাদম মাগ মাহে পালট কথা যেই মাঘ না গুতি কড়ি সাথে নাগ্তে আবু মাঝি হ্যাঁ গোডে যত কিছু প্রতি বছর পাল্টা আবু সিস্টেম থাকা এবার এমন অভিজ্ঞতা এচ এসুলিয়া বই কিন্তু পড়াও কিন্তু যেমন হোয়াঁ কুড়ি মাঝি ডোমনি মাঝি চিল মাঝিখ নোট শুধু যে সান্তরা মাঝি নাম মাঝি মানে আতরেন যাহাই সেরা কানাই যত বিচার বুদ্ধি মেলা তে নুগিয়ে মাঝি হয়ে থাকে তো নৌকান মাঝি হ্যাঁ নদে দুমকা খন তাড়াম তাড়ামতে তখনকার দিনে জামশেদপুরে মিটিং কো চালাও কেন নৌকান ইতিহাসও মোটামুটি পাড়া তো মাঝি না যাহা যে আতরেন এপ্রোপ্রিয়েট যাহাই ভাগি যাহাই হর শিক্ষিত যাহাই কাথক জমা উনি মাঝি সিস্টেম যদি উনি বোন করাও ইদি কিয়া বা করাও ইদি বোন তাহলে অটোমেটিক গে তেহিন মাঝি সিস্টেম আদি ভাগি থাকে কিন্তু যেহেতু আবু হনিশো সত্তর দশকের পর থেকে ব্রাহ্মণ সরকার এবং তার নিত সাক্রত কন্টিনিউ যাই হরের একটা ওই যে আবু মাঝ সিস্টেম পৈলো রেগে আবু মাঝে সিস্টেম ডান রাপুদ চা রাজনৈতিক ভাবে তাহলে আবহাওয়া নিত আতরে একদম ছয় ছয় বছর মাতাল মেনে মাঝি মেয়া এরপর স্বাভাবিক কারণে শিক্ষিত অল্প পড়া সে বাপালার উমুখান বাই এডজাস্টন তাহলে মেটাং ওনার মানে ইয়ে কেনা মেটাং সমস্যা তেমন কেনা ওনাও মেটাং ফ্যাক্ট কেনা যে মানে চেক কমে তা ধরম বাকি কাতা দৃঢ় কিন্তু যাই হোক নোয়া দৃঢ় না জায়গা তো কোনোভাবে জাস্টিফাই বা সমর্থন তো বাঙ্গা নেওয়া নিজের বাবা খারাপ মানে বাবা বাঙ্গান থেকে নৌকা তেলে বাঙ্গা নোয়া না ভাগের রেক্টিফিকেশনের দায়িত্ব উনকা কেনা किसु गोम्के अभियान चलान जी लै उतर तंग अभिजान लैरा जो माताल बुद बुद्धि बनता है नारा जुगरे पौशो पाराम पुरे माजी हजू बदलते नीतरे समाधान लाबो जे ए, जहां बुझ में माजी का बोन दाखान साजबान বা একপ্ট মানে আতুর বাড়তি কাজ রান চদ কথা সেগুল অ অভিযান হোক আর তিন সাখান মুরমু কথাকে হয়োলখান মুরমুই আবিষ্কার কি রমেশ কিসকথা যুগ যুগ ধরে রীতি যাই আত্মগে মাঝি হোয়া এমন তৎকালীন যুগে পাহিল তখন মাঝি পারানিক দুরুবান সম্মানিক চেক মেটা মানে চাঁদা ভেদা এমন ব্যপার তা বেশিরভাগ যে অনেক জায়গাটা এখনো না কি আজকা বেলায় পারানিক হাসা মানে উদিকে আত্ম বেস্ট জায়গা দেবো সম্পত্তি দেবত্তর সম্পত্তি অনেক জায়গা তো নয় যেখনি সেরা এবং সারা বছর ধরে কমিয়ে দেয় আবু সরকার হোক আতো কামে আবো সবচেয়ে রেঙে তামো আতো যদি একশো জন ওড় তাহলে চদ হারে টেক্সমা তুড়ি সুনুম শুরু জমু শুরু করতে ইনডাইরেক্ট ট্যাক্স কোটি কোটি টাকা সারা বছর তো যখন আবো টেক্স বন আন বুত মোটামুটি চাঁদাভাঁদা সিস্টেম তখন ব্রিটিশ তালে তখন আবো মাঝি পারগানা সন্মান অবশ্যই सूध पैसा तो जमी जगह अनेक किचू साथ रिलेटेड में तेज अब नुक मन एन के हिड़ी चाव का जहाँ जो मन के बाबोन एना तेल ऑटोमेटिक जगह हेकान जे मान चेक को मतदा मैं जोारे पार्टी अवश्यो पार्टी जे माजी जोारेरी टारगेट तो निये नवा कथा तोंगल अभियान ना कथा लादा सालखान मुरू ना कथा लैदा कि रमेश किसु ना कथा माजी बुन बदल को जुग जुग धरे चलाव हज প্রতী মগরে বঙ্গ আবা মাঝি পারফেক্টাই মাঝে কথা মোটামুটি না কথা মোটামুটি আবো যুগ যুগ ধর হে এখন যেহেতু আতক হাজার হাজার টুকর ই না ভিতরে যদি মাঝক যদি লোয়া যদি যদি আইন কথাগে যদি লাই আত কথা তাহলে মোটামুটি দাদা হোক রেল সিনিয়র মোটা মোটামুটি মানে চদক যথেষ্ট বিচক্ষণ হ্যাঁ তো আতুরেন আলে উনি মাঝিয় সামলায় তালে তো কোনো নৌকান কোনো অবজেকশন তো ইন তো বই কাদা যে ভাগে অলপ পড়া হল শিক্ষিত হল উনি মাঝে বাং গানো নৌকান তো বাং নেল আর মিটাং নিত অক্তরে নেল যে মিটাং কথারে আডি হল দহা দোহা বহা কানা তেহিন তো টিভি দিশম তালাতে আম লৈ পাসনা কোন পালে ভাগে কো বুঝেবা মাঝি পারগানা সংগঠন আর আতোরেন মাঝি পারানি আরে বাং জড় বাং জড় কানা চেত হল বাকো বুঝেও দাঁড়িয়ে কানা আচ্ছা মাঝি পারগানা সংগঠন কি সদাই কোন তাহে আব সাজিক সিটেম তা আবী তেনেকুৱা বড়াই চানকেই মনেকৈ ভাৰত জাকত মাঝি পাৰগানা মহলনী মানে পাৰগান কয়ে কাদল চন্দ্ৰ কৃষ্ণ আে পৰম্প কি যেনিক পাৰ্টি পদিন মাঝি পাৰগানা মহল বা মাঘি মাডোৱা যা নিতা বনোৱা মাী পাৰগানা মহলোৱেলি মাছ মাডোৱা নটামুটি মিট কনভাৰ্চন ৰূপ মাডোৱা আৰু মাঝি মাডুৱা দোকান মাঝি মাডোয় হাজনা একচুয়ালি আবই হোক তৎকালীন যাই হ্যাঁ মানে অবশ্যই মানে সান বুদ্ধিমান মহেন্দ্রনাথ হেম্ব যানিখান যত ঠাইয়া হ্যাঁ তো সেই মহেন্দ্রনাথ হেম্ব যাহাই তা পুরুলিয়ার এডিএম তৎকালীন যুগে তখন নিশ্চয়ই প্রচন্ড রকম বুদ্ধিমান হিমান জিনিসে বুঝলায় যে আদিবাসী যদি আব আদিবাসীতে বাচা হলো না। তাহলে আবু শুধু মানে দো মানে চদান নিজে নিজে বাবন বাচা দা যে কোনো জিনিস যতন বাস দশটি লাঠি রাপুদান তো ইউনিটি দরকার ইউনাইটেড তাহলে দরকার জায়গা খেয়ে মহেন্দ্রনাথ হেমবম ন নিত যেমন ডাক্তার রামেশ কৃষ্ণ হানায় নয় নতুন কথা বিভিন্ন ইি কত একই ভাবে মহেন্দ্রনাথ হেমবম তাহে এডিএম তো তো যাই সরকার মেটাং মানে চেক বড় লেভেলের অফিসারে তাহলে ক্যাটাগরি অফিসার ইনে কোন অন্ডক কাতে আদিবাসী সমাজ লাগিয়ে আদিবাসী যাতে জমি লাগিয়ে আপনি কিছু চিন্তা লেদা উনিয়া কুকুমুনা ফসলকে মাঝি মাডবা

বার সম্পূর্ণ আলা আতরে মাঝি বন মানুষের করে আপনার কালচার হয়ে মানে বিশেষ করে উত্তরবঙ্গ মাঝি হারাম আর আবহাওয়া যদি দক্ষিণ বঙ্গবন্ধু নেওয়া যায় মাজি বাবা ওই অনেকটা তফাৎ হেডম্যান হেডমেন যাই সেরা তামোক ও অবশ্যই বাব হওয়া উচিত তো অৱশ্যে আতো মানে লৈ লেখানে বানৰগে স্বতন্ত্ৰ মাছ পাৰগান সংগঠন আমকে দিনিয়ানাই বাই প্ৰভাৱিত আনা সৰসৰিক मुचाद रंग हजूंगा जे अब जाहेर बंग सो जहर बदलो ग चलना अको मस्जिद को चला चेक बार्तम एहेट बार्ता परिसकार बर्टिकल तीन सौ एक्चलिस परिसकार जो रई रत धरम कॉरमान तेलो आदिवासी मद्बाई पढ़ा है এবং সবথেকে মারং কথা আবু সন্তাল সমাজে যাহা ১২খানা পারিছনা তবনা টু ডু কিসকু সোরেন হাসতা টু ডু দা জা জা কো মেনাতবনা নগো দব দ খন্ড কো না প্রতিটি টাইটেল প্রদত্ত মারু টাইটেল আমি ইসাই বুঝায়ে আমি জলহা গাফা তুড়ুক তুড় বুঝা আম যা কিছু করার চালি মাডওয়া হায় মেতামা মাঝি পারগানা হায় মতামা আতুর মাঝি বাই মেনখান আম যদি টুডু মুরমু কিসকু বুঝ টাইটেল যদি আমি তাহলে মার টাইটেল অবমাননা দায়ে আমার এগেনস্ট অ্যাকশন একশ এবং সবথেকে বড়ো কথা আবো সমাজ নিত যাই ইাই তুড়া জলহা এৰিং বোৰ টাইটেল ব্যৱহাৰ আগুৱা মাৰ বুজ টাইটেল ব্যৱহাৰ কাতে বোৰ ক অমান অপমান কাদে যদি যদি ঠিক জেগাৰে হিচাপ বুজাও কোৱা তালে আবা দুৰ্গা পূজা চেক মানে নব্বৈ হাজাৰ পাঁচ আশী হাজাৰ টকাটো আপোনাৰ পইচা বা আবে থান উত্ত মিনিমাম টাইটেল ব্যৱহাৰ পঞ্চাছ হাজাৰ টকা আৰু যদি মানে চেক করে থাকে মানে অবমাননার দায়ে আবার টাইটেল যদি ব্যবহার তাহলে এখানে নয় কো লাগিতে তো মোটামুটি মানে মিনিমাম মিটাং খরচা এম কাতে হয় নয়ের স্যালের হইতে বাখান টাইটেল আড়াইতে। হইতে ইন তরফ খন না আবা যাহান যাহান রকম ধরম বুঝাই পেয়া শুধু ইসাই দেবাং আপে যদি পেলেয়া ইসাইবাদ দিয়ে যেন জারোয়া কোয়া ধর্ম মানে যা মানে আফ্রিকা ইয়ে আপ আন্দামানের সেন্টিনাইল জারুয়া কো লেখা হ্যাঁ জামা প্যান্ট বা হড়ো কাতে পড়ে ওনাহ একটা ধর্ম কোনো আপত্তি বানোয়া কিন্তু টুডু মোমো কিসকু মারাম টাইটেল দিনা কোনো আপে আদ অধিকার বানোয়া আর নয় দো যে কোনো মূল্যে নয় দো হয়ে আব যুব সমাজ নয় দো আটকাও থেকে না আলে টাইটেল এমন টাকা আপে যাহারে नागे मुचादी सार्वजन जहां निये आज टीवी तलाते डॉक्टर रमेश किसु गा उवना अब सान जाहिर बनता एटर साड़ी दा आदिबासी कोखा हारा से आदिबासी को कोटा उना को व्यवहार उनको मित्र बार्ता दाये उप चिंत ले और दाराम को न যাই আগুৱানকাই আপেট হোৱাৰ বন্দেজা মেতে সামপায়ে সুখৰে চুলুকৰে নীৰৈৰে মিলনৰেব চি দাও জহাৰ নকু তা আৰু দাৰমৰে জহাৰ